ওই যে কাজটি করতে হইব সব।
হেলাল, এদিকে আয়, এদিকে আয়।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কই যাস তোরা এইভাবে?
ভাই যাইতাছিলাম আমরা একটু বাজারে। আর ভাই এই বছর তো যে বাৎসরিক মেলাটা হয় না, ওই মেলাটার বিষয়ে আমরা একটু আলাপ করতেছিলাম আর কি।
ভাই এবার মেলাটা খুব সুন্দরভাবে আয়োজক করতেছি, আর মনে করেন আগে যে জায়গায় মেলা হইছে না সেই জায়গায় বাউ করছি, সেই জায়গায় সুন্দর করে করবো।
হ্যাঁ ভাই,
তাছাড়া প্রতি বছরই মনে করলেন মেলার ভিতরে খালি গ্যাঞ্জাম লাগেই থাকে, এই জন্য আমরা চিন্তা করছি যে আমরা তরুণ সমাজ আছি, আমরা এই মেলাটা এই বছর পরিচালনা করি, দেখি কি হয়।
হ্যাঁ ভাই।
তাছাড়া মামুন ভাই আপনিও তো জানেন আমাদের এলাকায় একটা তরুণ সংগঠন ক্লাব আছে, এইখানে আমাদের পোলাবাইন টোলাবাইন আছে। তো চিন্তা ভাবনা করলাম আমরা যারা আছি তারা মিলে এই মেলাটা পরিচালনা করব।
ও আচ্ছা, তোমরা কি বুইলা গেছো প্রতি বছর মেলাটা কে পরিচালনা করে? আমি করি। আর তোমরা মেলা পরিচালনা করবা, একবার জানানোর প্রয়োজন বোধ করলা না, ডাক দিলাম তাই বললা। খুব বড় হয়ে গেছো না?
ভাই বিষয়টা এরকম না, আপনারা আমরা অবশ্যই জানাইতাম হইলে।
আর ভাই আপনি এলাকার বড় ভাই মানুষ, আপনি তো আগে পরে জানবেনই। আর আমরা চাইতেছিলাম ভাই সুশৃঙ্খলভাবে মেলাটা পরিচালনা করার জন্য, এই জন্যই আর কি ভাই।
হ্যাঁ হিমেল ঠিক কথাই কইছে ভাই। তাছাড়া আপনি যে আমাকে এলাকার একটা গণ্যমান্য ব্যক্তি, এটা আমরা সবাই জানি। এই চিন্তা ভাবনা করেই এই বছর চিন্তা করছি যে মেলাটায় আপনার এই প্রধান অতিথি বানাবো।
তোমরা আসলে অনেক দূর ভাই বেলাইছো বুঝছো। প্রতি বছর মেলাটা আমি চালাই, এবারও আমি চালামো। তোমরা এগুলি ভুলে যাও গা, বুঝতে পারছো? যাও হনেন থেকে।
আপনি আমাকে বড় ভাই, সম্মানের একটা জায়গায় আছেন, এটা ঠিক আছে। আমরাও কিন্তু ভাই যথেষ্ট বড় হয়েছি। এই বছর মেলাটা আমরা করবো চিন্তা করছি ভাই, আমরাই করবো, এখানে কোনো বাধা টাধা দিয়েন না।
ভাই আপনি কিন্তু জিনিসটা লিয়া তেরামি করতে চাইতেছেন, ভাই তেরামি কিন্তু আমরাও করতে পারি।
আরে বেটা সাম, বড় ভাইরা বড় ভাই কথা কইব, চল।
আরে বেটা হইছে, বাদ দে ভাই, আমরা এবার মেলাটা দিব, এটাই শেষ কথা।
খায়রুল, ওরা মনে হয় আমার হুমকি দিয়ে গেল।
হ ভাই, হুমকি তো মনে হইলো।
অগমো তো নান্না বাচ্চা আমার হুমকি দিয়ে গেল। মেলা আমি চালাই, আমি চালামু, অগো দেখ গেল মু।
ভাই এখন সময় এখন এখন অনেক ভালো।
হ্যাঁ বেটা চুপ কর। ওকে সময় ভালো মানে চল, কি ভালো না খারাপ দেখে নেবো।
এই বাস এই সিরিয়াল থেকে গাথা শুরু করবি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই সেটে ওই নদী বন্ধ বাস গাড়বি, ঠিক আছে?
মামা, কি এর কই বাস করবা তুমি?
হ্যাঁ কে মামা জানো না মেলা তো আমি লইছি, আমি চালাবো মেলা।
তুমি মেলা চালাবে মানে? মাথাটা এমনি গরম হয়ে রয়েছে, তুমি জানো না প্রতি বছর মেলা আমি চালাই?
হ মামা জানি তো, তুমি যে কি রঙের মেলা চালাও এটা কি আমি জানি না?
তাছাড়া এলাকার পোলাপান সবসময় তুমি চালাইবা, ওকে মন চায় না দূরে বাসে ইনকাম করার লাগা, অগর কোনো সুযোগ দাও তুমি। আর তুমি যে কেমন সদার মানুষ আমি কিন্তু ভালো করে জানি মামা। তুমি চেয়ারম্যানের কাছে কয়বার কাছে বন্ধ, একবার যা আশিক একবার যা তোমরা, এগুলো কি শুরু করছো? তোমরা যদি মিলেমিশে মেলা না না চালাইতে পারো, এ দোষ কি আমার? আমার যোগ্যতা আমি আনছি মেলা, এবার আমি চালামো, কথা ফাইনাল।
মামা অতীত ভুলে গেছো না? এই এলাকায় কিন্তু তোমার আমি আনছিলাম, আর তুমি আমার বাসবাড়ি দিয়েছো না? আচ্ছা সমস্যা নাই, এই এলাকায় আমি বড় হয়েছি, ভালো খারাপ সবাই আমার চিনে, সবার সাথে আমার অভ্যাস আছে। ঠিক আছে, মেলাটা ভালো মতো চালাও।
আরে মামা ওনো, তুমি ভুলে যাও কেন, আমি কিন্তু তোমার মামা, তুমি আমার মামা না, সম্পর্কে ভাগিনা লাগো, তারপর আন্তরিকতার সহিত মামা ডাকি আর কি। তো মামা কি করমু, আজকাল দিনকালের অবস্থা ভালো না, কারে যে কোন আন্দা দিয়ে দেই মামা তাও ঠিক নাই। যাক মামা, আমারও মাথা মটকা মাঝে মাঝে গরম হয়, কি বা করবো। আচ্ছা ঠিক আছে মামা, দোয়া করো মেলা ঠিকঠাক মতো করতে পারবো। হ্যাঁ
হ্যাঁ
ভাই এইবার মনে হয় আপনারা সত্যি সত্যি অপমান করলো।
হ্যাঁ, চুপ কর, বেশি বুঝো আমার সাথে। হ্যাঁ।
একেবারে নদীর পার যাবি, ঠিক আছে? আর যেটা হবে একদম টেকনে ভেঙে লাবি।
হ্যাঁ একদম।